শোনো না, আর একটা কথা বললাম কি, ইয়া তুমি এলা হাগলে তোমার গুয়ের রং কি হলদিয়ে হয়?
হ্যাঁ, হলুদই তো হয়।
এই আমারও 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 হলদিয়ে। তুমি আগুন তাপাবা না? ঠিক আছে, তাহলে আমি আর আগুন না তাপাই।
দেখ কেমন লাগে দেখ।
ঠিকই আছে, ওটা গা ধোয়ান বেশি করি।
তুমি আমাকে ভালোবাসো তো?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ।
সত্যি তো?
হ্যাঁ।
দেখো ওটা যে এখন কারো ভিতরে তাকাবা না। দেখ মা, কায় করে কি করছে উনি উনি মক this না। মৌসুমি অমন নয়, মৌসুমি সবার টাকা নয়, উনি আলাদা। ফাঁকাইলে ফোন করো, ফোন। তাহলে আর কি, মাঠে পয়সা নিয়ে উনি একটা ফোন কিনে দেওয়া হবে।
বাবুর বাপ, মুই কং কি একটা বৈদ্য দেখার লাগবে ওই চেইনটা পাঁচ ছাড়ার জন্য।
হ্যাঁ, কথা তো ঠিকই কইছিস, নাহলে দিন রাত তিয়াং করে ফোন করতে থাকে।
কি রে, কি ব্যাপার অমর লাগাচ্ছিস কে?
মুই একটা আইফোন কিনি, মোক কিছু টাকা লাগবে।
এমনি করে সারাদিন ফোন, আয় তোকে আরো কিনে দেখ আইফোন।
দে আর একটা ফোন কিনি দে, একটা ফোন দিয়ে কথা কওয়া কম হয়ে যাচ্ছে না।
ওইলে মোটে ফোন টোন চাইস না, মিচেং মোরেটে ঘ্যান ঘ্যান করে কোনো লাভ নাই, মোটে পাইছে নাই।
মোক এমার্জেন্সি একটা আইফোন লাগবে, পয়সা মোর লাগবে আজকে।
তোর না একটা ফোন আছে, আর কোন ফাঁকাতে ফোন লাগে?
এই খাটো, শোন তো এদি।
কাই মুই কাকা?
বস তো।
কাকু,
ওনার আগের ফোনটা কি হয়েছে? আরো যে নয়া ফোন চাই।
আগের ফোনটা তো আছে, উনি যে নয়া ফোন চাওয়া হচ্ছে, উনি একটা ইউটিউব চ্যানেল খুলবে তো।
তো ইউটিউব চ্যানেল কি ওইটা ফোন দিয়ে খোলা যাবে না?
না মানে ওই ইউটিউব চ্যানেল খুলতে ভালো ক্যামেরা আর ভালো ফোন লাগে তো, ওই জন্য উনি আইফোনটা কিনে চাওয়া হচ্ছে।
তো ওই আইফোনটার দাম কত?
আইফোনের দাম তাও তো পঞ্চাশ ষাট হাজার টাকা হবে।
কত? পঞ্চাশ হাজার? মোর একটা কিডনি বেচের কাউ উনাক পঞ্চাশ হাজার টাকা দামের ফোন লাগে।
এই খাটো, এদিকে শুন তো, এদিকে এটা বস।
শালা আজকে ইয়ের জন্য বোধহয় হুইয়ে কথায় ফাঁসং, একবার ইনার বাপ ডাকায়, একবার ইনার মাও ডাকায়। হ্যাঁ কাকি।
উনি যে তুমি ফোনটা কিনে দেন, ওই চেইনটা পাঁচ ছাড়বে তো? তোর বন্ধুক জিজ্ঞাসা করতো।
হ্যাঁ, ফোন দিলে মুই ওই চাকরি ছাড়ি দিম।
মুই মরিম ইনার বাপ মার হাতে, মুইয়ে মরিম।
আয় দেখ, তোর সামনে কিন্তু তোর বন্ধু কথা দিল, কথাটা যেন মনে রাখে। ওই যে ফোন কিনে টাকা দিবে তো, আর যেন ওই চেংড়ির সাথে কোনো সম্পর্ক না রাখে। তারপরেও যদি ওই চেংড়ির সাথে কোনো কথা কয় ফোনত, সেদিনই কিন্তু ফোন কারি নিম, আর সেদিনে উনির কপালে দুঃখ আছে। তোর বন্ধু কথাটা কয়া দে।
ওই গ্যারান্টি কাকি মুই আসুম, ওই চেংড়ি আর ফোন টোন উনি করবে না।
বিশ হাজার টাকা বাইর করে দে, আর বাকি তিরিশ হাজার টাকা ও কিস্তি চালাবে, নিজের শখ নিজে পূরণ করুক।
ভাই মোক বাঁচাইস, লাস্টে ফির তোর জন্য যেন মুই ডাং না খান।
আরে চিল, মুই আসুন না।
এই যে বিশ হাজার টাকা দিলুম, বাকিটা তুই ভরাস, ওই টাকা কিন্তু মুই দিম না।
ঠিক আছে, হলো ফোন। জামাই।
এই বেটাই মোক ধ্বংস করবে।
হ্যালো, এই যে তোমার জন্য আইফোন নিয়ে আসতেছি।
কি সত্যি তুমি আমার জন্য আইফোন কিনে নিয়ে আসতেছো? Love you love you. আমি বোনের সাথে রাস্তায় আছি, আসো আসো আসো।
ঠিক আছে, তুমি রাস্তায় থাকো, আসতেছি। হ্যাঁ হ্যাঁ, সেই খুশি সেই
সেই খুশি রে।
মৌসুমী দি এলাও কেবা নাই, বাবা যদি দেখে সেই বল মার মারবে কয়া দিলুম।
আরে আসবে রে আসবে, দেখবে।
এই জন্য খুশি তো এবার?
খুব খুশি।
ভালো লাগছে তো?
কিরে কিরে ওটা?
কাকা, এই যে কুড়াল কান ধরে আসি।
আহ, কুড়াল তো নয়, তার মানে ইমে দুজনের মধ্যে ভিতরে ভিতরে কিছু বোধহয় চলিল লাগছে।
শালা ওনার ফোনটা দিয়ে আত্মাটা শান্তি হইল রে, মা কালী গেলুম।
হুম, শালা কপালের জলে আমরা বাঁচি গেলাম, উনার মেশরটা অল্পের জন্য ধরা পড়লাম হয়।
ধুর, আমরা যে মাল ওটা আমার ধরির পায় নাকি পাগল।
তাহলে ভাই মোর খাওয়াটা
খাওয়া তোর না, খাওয়া আজকে সবার হবে। তুই এক কাজ কর, আমার বন্ধু সবাইকে ফোন কর, ক মোর তরফ থেকে পিকনিক, ঠিক আছে? বক্স আনি কর, তাবু টাঙার কর, হুল্লার পিকনিক, সবগুলো ফোন কর। আর কি ব্যাপারে বক্স ফক্সগুলো আনছেন, বাজানো না কিছু না?
আরে বক্স টক্স যে বাজামো এলে কি আমরা সেট করি পাই? এলে তো সেট করি পাই রাহুল।
রাহুল করে গেল?
তুই এনে উনা খাম্বা নির পাঠালু।
ও হ্যাঁ, আচ্ছা আসুক। আর ইয়া আজকে রান্ধিবে কায়?
কায় আরো খাটো হ্যাঁ
খাটে রান্ধিবে আজকেও? হইছে আজকে পিকনিক।
আজকে গন্ডগোল হলে কথা খারাপ আছে।
কিরে পিকনিক নাকি রে?
হ্যাঁ রে পিকনিক, তোর তো আর দেখা পাওয়া যাবে না, তুই তো চেংড়ি দেখা নিয়ে ব্যস্ত। আজকে বলে চেংড়ি দেখির গেছিস।
আর কইস নে রে ভাই, আজকে চেংড়ি দেখি যে বিয়েও ঠিক হয়ে গেল।
কি কোস, বিয়ে ঠিক হয়ে গেল নাকি? আর এলাকার বাপ মাও চাকরিন্দার চ্যাংড়া পাইলে খালি বিয়ে দিবে পাইলে বাসে। তা দেখাও বৌদির ফটো ফটো দেখাও।
আর কি আর দেখাম রে, আছে মোটামুটি। এই দেখো।
হ্যাঁ আরে ইনায়েরও এই সময় ফোন করে কেন? হ্যালো,
একটা দরকারি কথা আছে, ভালো কথাটা মন দিয়ে শোন।
আগে আমার দরকারি কথাটা শোনো।
কি ক?
তোমার সাথে আর রিলেশন রাখা আমার হবে না। মেশো সব দেখে ফেলছে, দেখে সব মাকে বলে দিছে, যার জন্য আমি বাড়িতে অনেক মায়ের খাইছি। আমি এটা এখন টুনির ফোন দিয়ে কথা কইতেছি, নতুন যে ফোনটা তুমি দিলে ওটা জলে ঢিলাইছে।
মিথ্যা কথা কইস না, তুই মাসি বাড়ি ঘুরির জন্য গেছিস, আজকে মাসি বাড়ি গেছিস তোর দেখা দেখি করার জন্য। আজকে তোর বিয়ে ঠিক হয়েছে না বুলবুল একটা চারার সাথে, পুলিশের চাকরি করেছে চারাটা।
হ্যাঁ ঠিকই শুনছো, সবাই মিলে আমার বিয়ে ঠিক করে দিছে। তুমি আমাকে ভুলে যাও, তুমি আমাকে আর ফোন করো না, ভালো থেকো।
কি দিল ফোনটা কাটিয়া।
তুই কি শালা হাফ মেন্টাল নাকি রে? হ্যাঁ, তুই তো ভাল করে জানিস টিঙ্কুর সাথে মৌসুমীর সেট, তারপরে তুই কে ওই চেংড়ি দেখে গেছিস?
আরে ভাই মুই কি জানো, মুই থাকো ডিউটি, কার সাথে কার প্রেম কার সাথে কার কি মুই জানো নাকি ওগুলা?
আচ্ছা তুই জানিস না, এলা তো জানলু, তুই তো ভাল করে জানিস যে টিঙ্কু কেমন প্রেম পাগল। এলা তুই উনাকে যে ভাল করে বুঝিয়ে ক যে তুই মৌসুমী বিয়ে করবি না, মৌসুমী উনার উনারে থাকবে।
কি পাগলের মতো কথা কস, উনার সাথে মোর বিয়ে ঠিক হয়ে গেছে, মুই আবার কে বিয়ে করিম না?
তুই শালা সত্যিকার হাফ মেন্টাল। ওই শালা, তুই কি শালা পাগল নাকি রে? হ্যাঁ, আরে দুনিয়াত কি চেংড়ির অভাব পড়ছে? হ্যাঁ, এক মৌসুমি গেছে শালা দশটা মৌসুমি আসবে, তুই উনার জন্য যে মরির জন্য আসছিস ছাদের উপর, শালা এত তুই এখন প্রেম পাগল।
তুই মরির জন্য আইসক নাই,
তাহলে কে আসছিস ছাদের উপর?
মুই একবার লাস্ট বারের মতো মৌসুমি ফোন করার জন্য আসলুম। নিচত জিওর ফাইভ জি নেটওয়ার্কটা ভাল পায় না, তিনতলার উপরে ভাল পায়, এই জন্য উপরে আসলুম। একটা লাস্ট ফোন করি উনি।
হ্যাঁ ঠিকই আছে, ফোনটা কর তো। উনি তোকে ভালোবাসে না ভালো কথা, উনি তোকে বিয়ে করবে না সেটাও ঠিক আছে, উনি তাহলে তোর আইফোনটা কে নিল? ফোনটা কর তো।
তুইও মোর ভালোবাসাটা আইফোন দিয়ে মাপলু।
আরে ওইটা নয় রে, উনা কাগজ তুই পোষাক তো, উনি তোকে ধোকা কে দিল? আমরা আইফোন আরো একটা কিনে পাবো, পয়সার আমার অভাব নাই। তুই জিজ্ঞেস কর উনি ধোকা কে দিছে তোকে, ফোন লাগা।
The number you have dialed is currently busy. Please try later.
উনি মোক ধোকা দিয়ে দিল ভাই, উনি মোক আর বিয়ে করবে না, উনি মোর সাথে প্রেম প্রেম ছলনা করিল ভাই, মুই ছাড়া বাঁচিম না সন্দীপ, মুই মৌসুমী ছাড়া বাঁচিম না।
আরে বাসিম না, তুই চুপ কর তো, চুপ কর, কান্দিস না। আরে উনি কি ভাবছে, উনি তোর ফোনটা ব্যস্ত করে কি উনি পার পেয়ে যাবে? উনার বাড়ি যাবো আমরা, চল তো চল, উনার বাড়ি চল, চল কান্দিস না।
বাপ রে বাপ, বাবু এখন মোবাইল এনে গেলতে গেল, এলাও পাত্তা নাই।
নয়া মোবাইল কিনে গেছে, এলাই কি বাড়ি আইসে? মোবাইলে কিস্তির টাকা কিন্তু মুই দিয়ার পাইব না, সে কথা আগতে কয়া দিলুম।
কায় দিবে? ওইটা কিস্তির টাকা উনি দিবে, ওই কিস্তির টাকা মুইও দিম না।
আর নতুন ফোন নিয়ে যদি আরো ফোন করার উৎপাত বাড়ে না, সেলা বল বুঝিস।
শালা ফির ওই কথা কর নাই কিয়া, এলা ফির কিয়া কন? ইনের ফির কি হল? কান্দে কিয়া? কি হইছে রে খাটো? ইনে ফির কিয়া কান্দে?
তার মানে টাকা টাকা সব হারাই যাচ্ছেন না? টাকা কেমন করে হারালেন?
কি রে খাটো, কি হইছে কইস না কে? টাকা কি হারাইছেন?
না কাকি, পয়সাটা তো হারায় নাই, উনি এই যে যেটা চেংড়ি ভালোবাসে না, মোবাইলটা কিনিয়ে তো ওইটা চেংড়ি দিছে, তাহলে ওইটা চেংড়ি আজকে অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে, উনার সাথে বলে আর ওইটা চেংড়ি সম্পর্ক রাখবে না, আর মোবাইলটা কুমার বাড়ির কায় বলে জলত ঢালাইছে।
কি হয়েছে? নয় মোবাইল জল ঢালাইছে। তা সেরা তুই মিথ্যা কথা কে কলু যে ইনে নয় মোবাইল কিনিয়ে ইউটিউব চ্যানেল খুলবে?
আসলে কাকা মুই তো হইলে অত কিছু জানো না।
তুই কিছু জানিস না? মেন নাটক করালো তুই, তোর জন্য মোর বেটা আজকে খারাপ হচ্ছে। রোজ তোর পেছনটা খরাং রোজ।
আরে মরা আছে পোড়া যাবো রে, পোড়া যাবো মরা সেগুন খাওয়া কোন দিকে দেখিস না আগুন গুলা।
মা মুই উনেক সারা বাসিম না, তুই যা করি হোক মোক উনেক তুই আনি দে। উনের অন্যতে বিয়া ঠিক করে দিছে, মোক মোর লাগবে, মুই উনেক সারা বাসিম না।
মরা তুই প্রেম পাগলা হয়েছিস না? তোর বাপ খালি আগত আসুক, তোকে যদি আজকে বত্তাতে পুড়িয়ে নাই মারে তারপরে দেখিস। আর যদি বাঁচিস চাস কোন জায়গায় ফোন দিছিস তাড়াতাড়ি ফোন নিয়ে আয়।
মার কসম কাকা, মরা মাটির দাঁড়ে আসম কাকা, মুই এলে কোনো জানো না, মুই খালি উনার সাথে মোবাইল কিনে গেছিলাম, মুই আর কোনো জানো না উনি মোবাইল কাক দিছে না দিছে। কাকা মুই তোমার বেটার বয়সী কাকা, মোক ওখান দিয়ে মারেন না, ওখান দিয়ে মারলে মুই মরি যাম কাকা। কাকা মোর ভুল হয়ে গেছে কাকা। কাকা
জানোয়ারের বাচ্চা, শান্তির পোলা, তুই মোর ভোলা ভালা বেটাটা তুই নষ্ট করছিস। তোক যদি আর একদিন মোর বেটার সাথে দেখং তো সেদিন লাস্ট দিন হবে, কয়া দিলুম। হ্যাঁ শয়তান শালা,
যদি ভাল চাস কাক মোবাইল দিছিস নিয়ে আয়, তোর বাপ আসলে মারি গেলাম আজকে দেখি চালাই। হ্যাঁ
তুই তো এলা বাড়ি পড়িয়েছিস। হ্যাঁ কবিতা ইনে কোয়া আধা ঘন্টার মধ্যে কাক মোবাইল দিছে মোবাইল নিয়ে আসিস, নালে কিন্তু মারতে মারতে আধা মারি করিম। ইনে প্রেম না, প্রেমের মুখ দিয়ে ঢুকে টিকা দিয়ে বার করে দিম। হ্যাঁ
আধা মারি কে মোক মারতে মারতে মারি ফেলালো, মুই ওই ফোনটা আনির পাই না। মুই একটা মোর মনের মানুষ আশা করি একটা জিনিস দিছ, ওই ফোনটা মুই এরকম কোন মুখে ঘুরে নিয়ে আসি? তোমরা বোঝেন না কে উনাকে মুই ভালোবাসো, উনাক ছাড়া মুই বাঁচিম না, মোক উনাকে লাগবে।
তোর ভালোবাসা গোষ্ঠী মারো নিয়ে যা, মোবাইল আন শিগগির যা করুম। হ্যাঁ
মুই মরি যাই তা মুই ওইটা মোবাইল আনি যাওয়া পাই না।
তোর এত মরা শখ না, তা মর মর শালা, মর মর শালা, মর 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 শালা, মর মর শালা।
আরে খাওয়াটা খোবা যাবে নাকি, ছাড়ি দাও।
হ্যাঁ ওই মোবাইল থেকে বিরাও, বিরা মোবাইল থেকে বিরাও শিগগির। ও বিরা না, বিরা মোবাইল থেকে বিরা শিগগির, বিরা বিরা বিরা। হ্যাঁ তুই শালা নষ্ট করা, তোর জন্য মোর বেটার আজকে এই অবস্থা।
হ্যাঁ এরা মোরে দোষ।
তোর দোষ নয়, আজকে মোবাইল না নিয়ে আসুক, তারপরে দেখ তোর অবস্থা আমি কি করং। হ্যাঁ
যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা, তুমিও কষ্ট পাবে, আসবে যখন তোমার বেলা। আজ আমায় কষ্ট দিয়ে আছো তুমি উপর তলায়, তাড়াতাড়ি নিচে আসো, ভালোবাসো কাছে আসো, ভালোবাসো কাছে আসো, নিচ থেকে বলছি, তাড়াতাড়ি পাশে আসো, নিচ থেকে বলছি, তোমার জ্বালায় বুক ফেটে যায় ও মৌসুমি, ও মৌসুমি, ও মৌসুমি।
আহ, আজকে আর এটা কোন ভিখারি আসলে গান কয়? টুনি মাগো, যা তো ভিখারিটাকে একবারে চাল দিয়ে যা।
খালি মোকে কয় কাজের কথা।
প্রেম যারা করে ধর পরে আবরি, আর একজন তো বসি আছে ওই দালান ঘরে। প্রেম মানে যন্ত্রণা মৌসুমি, প্রেম মানে যন্ত্রণা।
মা মা,
কি হয়েছে?
আরে এটা কোনো ভিখারি নয়।
তা কায়?
আরে মৌসুমি দেখো যেই চাঙার সাথে প্রেম করলে না হয় ওই চাঙাটা বুকত মৌসুমীদের ছবি টবি লাগে গেটের সামনে ধর্না দিছে।
কি ধর্না দিছে? তুই যা মৌসুমি ডাকা তো, মুই দেখো এটা কোন চ্যাংড়া।
আমার সাড়ে তিন মাসের ভালোবাসা ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। জেনে শুনে আমায় ধোকা দেওয়া হলো কেন? জবাব চাই, জবাব চাই। ওই মৌসুমি জবাব দাও, জবাব।
কি হয়েছে বাবা? তোমরা কায় আর আমার বাড়ির সামনে এসে চিল্লাচিল্লি লাগাইছেন কে?
কাকি তোমরা কায় মুই তো জানো না, মুই যে মৌসুমি আছে না, উনি মুই বয়ফ্রেন্ড, উনি মোর সঙ্গে তিন সাড়ে তিন মাস প্রেম করিল, মোর সাথে ঘুরিল গেল, খাইল দাইল সব করিয়া তাহলে উনি মোর ফোন ধরে না, মোর ফোনটা ব্যস্ত করে দিচ্ছে।
দেখো তোমরা কোন মৌসুমীর কথা কল আছে না আমরা জানি না, আর এইটা মৌসুমীর বাড়ি না, যেটা মৌসুমীর বাড়ি ওটা যেন হইলে কথা কও।
এঙ্করিয়ে কাঁচা মিশিয়া কথা কন। মৌসুমি তোমার বাড়ির নাই, মৌসুমি তোমরা নুকি থুছেন, তোমরা মৌসুমীর মসি হন না, এখনই মিশিয়ে কথা কর পাইলেন। তোমার দোহাই নাগে মাসি, তোমার ভাগ্নিকে এখানে বের করে দাও, উনেক ছাড়া মুই বাঁচিম না। উনেক মুই খুব ভালো পাং, খুব ভালোবাসাং মাসি।
মুই কোনো মৌসুমীর মাসি টাসি নেওয়াং, আর আমার বাড়ির সামনে এমন ঝামেলা করে না তো, যাও আমার বাড়ির সামনে গিয়া।
যতক্ষণ মৌসুমি উপর থেকে নিচে নামবে না ততক্ষণ মুই এর থেকে যাইম না।
তোমার বাংলা কথা বোঝেন না, মৌসুমী আমার নাই
নাই ঠিক আছে, মুই নিজে যা দেখি তো।
কোটো আমার বাড়ির ভিতরে ঢোকেন তোমরা।
মাসি একবার মুখ ঢুকি দাও প্লিজ মাসি, প্লিজ। মৌসুমি, মৌসুমি এই যে আমি টিঙ্কু, প্লিজ মৌসুমি দাঁড়া একবার আমার লাস্ট একটা কথা শুনে যাও মৌসুমি প্লিজ। আমার কি দোষ ছিল, আমার কি ভুল ছিল মৌসুমি, তুমি আমাকে এই মেয়ে ছাড়িয়ে দিলে, আমাকে এই মেয়ে ধোকা দিলে। মৌসুমি একবার ঘুরে তাকাও প্লিজ, একবার তাকাও, আমার দিকে তাকাও। আমি টিঙ্কু, তোমাকে আমি এত ভালোবাসি, এত ভালোবাসি।
তারপরে তুই আমাকে ধোকা দিতে পারলা ওই বাংলুর জন্য, ওই খাটো পুলিশের জন্য। ওর কি আছে? ওর থেকে আমি সুন্দর কম, হ্যাঁ, ওর থেকে আমার হাইট কম, ওর থেকে আমার টাকা পয়সা কম, কি কম, কি কমি দেখলা তুমি আমার মধ্যে? মৌসুমি প্লিজ একটা কথা, একটা।
ওই তুই এখান থেকে ভাগ, আমি তোকে চিনি না। তুই এখান থেকে ভালো ভালো যাবি নাকি আমি পুলিশকে ডাকবো? শালা পাগল, হাফ মেন্টাল কোথাকার।
দেখাও, তুই দেখাও কোন পুলিশ আছে দেখাও। মুই এর থেকে নড়িম না, এর থেকে মুই যাইম না। তুই বুঝিস না কা, মুই তো খুব ভালোবাসো, মুই এর থেকে যাইম না। তুই না মানাও তুই মুই যাইম না। মোর কি ভুল রে, মোর কি ভুল?
ওই মোনা ইনে আং করে মানবে না, তুই জামাইক ফোন কর, জামাইক ফোন করি ক থানাত ফোন করি, থানা থেকে পুলিশ পাঠিয়ে দিক, তারপরে দেখো ইনে কেন করি না যায়।
পুলিশ পুলিশ বাড়াইছেন, পৃথিবীর কোনো শক্তি মোক আটকে পাবে না। কোনো পুলিশ হোক, বিএসএফ হোক, যাই হোক, তা মোক আটকে পাবে না। মুই মৌসুমিক ছেড়ে যাইম না। তাইলে উনি আমাকে এতদিন ভালোবাসার স্বপ্ন দেখাল কিয়া, মোক বিয়ের স্বপ্ন দেখাল কিয়া? এত কিছু করার পরে মোক আলা ছাড়ি দিবে, মুই মুখ বুজে সহ্য করি? খালি কইলেই হবে না, মোর জীবনের কোনো মূল্য নাই।
রইস দেখুও মরা, তোর দরনাং আসিল লাগছে, তোর তেলেং তেলেং খান লাগ কমাবে।
আসুক না কায় আসে।
ওই যে আসি গেছে।
তোর কি হচ্ছে রে? হ্যাঁ কি ব্যাপার? হ্যাঁ
হ্যাঁ জামাই বানান তো না বানান, তখন থেকে খুব অত্যাচার লাগাইছে।
বুলবুল ভাই, তুই তো সবই জানিস, তোকে আর নতুন করে কি কম, আমার দুজনের কতদিনের প্রেম তুই তো জানিস। এলাই নে মানতে নারাজ, তুই কি না তামা করে বিয়ে করতে চাস ভাই?
তুই কায় রে? তোকে তো মুই চিনলুম না, আর তুই পুলিশ অফিসার ভাই কইস। আর একটা কথা শুনি রাখ, মৌসুমি মোর হবু বউ, উনার দিকে যে চোখ তুলে চোখ বাইর করে নিম।
মারো জামাই মারো, ফাটাও ওইটা।
তোক না এই বাড়ির আশেপাশে যেন আর না দেখো,
হবে হবে হবে, ছাড়ো ছাড়ো, আর মারেন না। শোন, মুই তোকে চেনুং না, আর তোর সাথে মোর কোনো সম্পর্ক নাই। আর নেক্সট দিন যদি তুই মোক ডিস্টার্ব করে আসিস, এর পরিণাম কিন্তু একদম ভালো হবে না। যা এর থেকে, যা এর থেকে, হাফ মেন্টাল, যা শালা ফালতু চ্যাংড়া কোটাকার।
কথাটা যেন মনে থাকে, তোকে আর যেন ইনার আশেপাশে না দেখো।
প্রেম যারা করে চোখে জল ঝরে। বিনা।
শোনো, তুমি ওর কথাগুলো কিন্তু সিরিয়াস নিও না। ওর সাথে আমার কোনোদিন কোনো সম্পর্ক ছিলই না, শুধু এমনি দুই একদিন আর কি।
সেটা আমি জানি, যাও তুমি বাড়ির ভিতরে যাও।
হ্যাঁ।
ও তোমরা আজকে আরো আসলেন?
আরো আসলেন মানে? যতদিন মুই আইফোনের কিস্তির টাকা সম্পূর্ণ পাইম না ততদিন মুই আসতে থাকিম। আজকেও কও যে তোমার বেটা বাড়িতে নেই।
সে তো আমার বেটা বাড়িতে নাই। তোমরা বাংলা কথা বোঝেন না, প্রতি মাসে তোমার ঘুরে দিই আর তোমরা প্রতি মাসে আইসেন।
তা তোমার বেটা কোটে আছে সেইটা কও, সেইটাও তো তোমরা কর না।
আচ্ছা ফোনটা তোমার কাছ থেকে কায় নিছে?
তোমার বেটা
তা এগুলা কথা আমাক না শোনে, তা আমার বেটাক যে শোনাও না।
আরে কাকা, কথা তো মুই তোমার বেটার সাথে কওয়ার আছুং, তোমরা তো তোমার বেটা ঘরের ভিতরে লুকিয়ে রাখছেন। তোমার বেটা ঘর থেকে বের করো, যা কথা কওয়ার আছে মুই কয়ে নিয়ে লাগছুং।
তোমরা বাংলা কথা বোঝেন না, সে তিন মাস আগতে বাড়ি থেকে ক্যান্সেল করে বাইরে হয়ে গেছে, তারপরে আর বাড়ি ফিরে নাই, কোথায় আছে না আছে আমরা কিছু জানি না।
তোমরা জানেন না তো? ঠিক আছে, এতদিন থেকে মুই ভালো ভালো করে কোয়া লাগছুং, মোর কথা বুঝলেন না। আজকে যে মুই ফাইন্যান্স অফিসত জানাম, ফাইন্যান্স অফিস থেকে ডাইরেক্ট কেস করে দিবে, তখন তোমার বাড়ি পুলিশ আসিয়া তোমার বেটা তুলে নিয়ে যাবে, তখন বোঝেন।
আসুক কায় এসে, আমার বেটা বাড়িতে নাই, ওরকম করে তুলে নিয়ে যায়।
ঠিক আছে, পুলিশ আসবে তখন বোঝেন ঠেলা। তোমরা কি করলেন? তোমার বেটা বলে তিন মাস ধরে বাড়ির নাই, তাহলে এই টাকায়
ইনে বাইরে কেমন করে আসিল?
ইনে কেমন করে বাড়াত বিড়াল, সেইটা বড় কথা নয়। এবার তোমরা ভিতরে ঢুকবেন। কি অঙ্ক করে গং গং করে দেখে লেগছিস? হ্যাঁ, মানে কিছুই বুঝিস না না মানে একটা খুব ইনোসেন্ট। আইফোন নিলু আর কিস্তি দেওয়ার সময় নাই। রোজ বেটা তুইও বুঝবু। কি টাকা নিয়ে আয়।
চাও টাকা দিবে আলা ভালো করি।
তোমার কথার মুই না আসরং, আজকে এনে মুই হাতে নাতে ধরছুং, ইনে ইনে ডাইরেক্ট এবার মুই অফিস যাম। ইনে আমাকে অনেক ঘুরেছে, চলায় চলায়।
দাঁড়াও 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 মৌসুমি, তুই একদিন কোটে ছিল? মুই তো কতদিন থেকে খোঁজং। মৌসুমি তুই কোটে ছিল একদিন?
এটা কোন পাগল রে?
মৌসুমি তুই মোক ছাড়ি কোটে যাস? মোক তুই চিনিস নাই, মুই টিঙ্কু।
আরে মুই মৌসুমী না।
হর, এটা এমন করে কে?
কিস্তির টাকা নিবেন না, নেওয়া জিয়া।
বেটা আমার পাগলা হয়ে গেছে। যেদিন তোমার দোকান থেকে মোবাইল কিনে নিয়ে যাচ্ছে সেই দিনে প্রেম পাগলা বেটা আমার চেংড়ির সাথে প্রেম করিয়ে ঢোকা খাওয়ার পরে এরা রাস্তা দিয়ে যেটা চেনিকে দেখে সেটা চেনিকে ভাবে উনার গার্লফ্রেন্ড, ওই জন্য উনি ঘরত বন্ধ করে থুই।